আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা শাহী দরবারে, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে এই দুনিয়াতে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, উম্মাতি মুহাম্মাদি হিসেবে সৃষ্টি করেছেন, সেই রব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য শুকরিয়া জানাই। সকলেই বলে আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক তামাম জাহানের কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী আকায় নামদার তাজেদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় তো হযরতগণ, একটা বিষয় আমার খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে আপনারা কেন গ্রুপের মধ্যে খাতাগুলো দিচ্ছেন না? এক ভাই তো বিপদে থাকতে পারে, বা এক ভাই কোনো কাজে থাকতে পারে, বা অনুপস্থিত থাকতে পারে। আপনাদেরকে সবাই বলছি, এখানে চোদ্দো জন, চোদ্দো পনেরো জন ছাত্র, আপনারা একটা খাতাও আপনারা কেউ দেন নাই। এটা আমার কাছে খুব মানে খারাপ লাগতেছে যে আপনারা আমার কথাগুলো শুনতেছেন না, এটা আমার খুব খারাপ লাগছে আজকে যে আপনারা গ্রুপের মধ্যে একটা ব্যক্তিও খাতা দেন নাই। তো মেহরবানি করে যে ভুল করছেন করছেন, সমস্যা নেই, আর কথা বলে সময় নষ্ট করতে যাচ্ছি না। ক্লাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে গতকালকের যে ক্লাসগুলো ওগুলো দিয়ে দিবেন, প্লাস আজকে লেখাগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ, যাতে করে আপনার এক অন্য দিনই ভাই এটা ফায়দা নিতে পারে। তো যাই হোক, সময় তো হযরতগণ, গতকালকে আমরা আলোচনা করেছিলাম রোগীর রোগ পরীক্ষা করার কত নম্বর পদ্ধতি যেন?
পাঁচ পর্যন্ত হয়েছিল, পাঁচ।
আচ্ছা, আরও দুই তিনটা দেই, যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী সে রোগ পরীক্ষা করবে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আজকে নতুন একজন আসছে মনে হয়, নতুন এক ছাত্র আসছে হয়তো, ওনার নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। উনি আছেন নাকি এখানে? আপনি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আছেন এখানে?
জি হযরত আছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা একটু মেহরবানি করে দেন দ্রুত।
জি, আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রাকিব, আমার জেলা হচ্ছে ময়মনসিংহ, থানা ত্রিশাল।
জি জি জি, মিউট করে দেন। জি আলহামদুলিল্লাহ। তো সময় তো হযরতগণ, আজকে আমরা রোগ পরীক্ষা করার কত নম্বর, ছয় নম্বর পদ্ধতি শিখবো নাকি? জি
ছয় নম্বর।
জি, লেখেন, রোগ পরীক্ষা করার ছয় নম্বর পদ্ধতি, ছয় নম্বর পদ্ধতি লিখে নেন।
জি লিখলাম।
আচ্ছা, দিছিলাম হলো, আচ্ছা ছয় নম্বর পদ্ধতি। এই রোগটা পরীক্ষা করার জন্য রুগীকে, রুগী যখন আসবে, রুগীর শরীরে যে তাবিজ কবজ পূর্বের নিয়মের মতোই তাবিজ কবজ সরায় ফেলবেন। এরপর রুগীকে অজু করা নিয়ে সামনাসামনি বসবেন। আপনি পশ্চিম দিক মুখ করে, রুগী পূর্ব দিক মুখ করে বসাবেন। লিখে নেন।
বেশি পদ্ধতি দেবো না, কারণ এত পদ্ধতি দিয়ে লাভ কি? বলতে গেলে অনেক পদ্ধতি, বিশ তিরিশ রকমের পদ্ধতি দেওয়া যাবে, সমস্যা নাই ইনশাআল্লাহ, কিন্তু এত দেওয়ার দরকার নেই, এত প্রয়োজন নাই তো।
ওই ভালো ভালো মোদারব ইয়েগুলো দিয়ে।
জি জি জি, আচ্ছা লিখে নেন, লেখা হলে বলবেন, তা দ্রুত লিখবেন। আজকে তো দশ বিশ মিনিট টাইম একবারে লস করে ফেলেছেন আপনারা।
জি হযরত জি, শোনা জানা ইয়া কি ছয় নম্বর রোগী পরীক্ষা পদ্ধতি, রোগ পরীক্ষার পদ্ধতি।
রোগীকে উজু করায় সামনাসামনি বসাবেন, আপনি পশ্চিম দিক মুখ করে, রোগী পূর্ব দিক মুখ করে বসবে। এর পূর্বেই, এই বসানোর পূর্বেই রোগীকে, রোগীর দুই হাতকে দুই হাতকে সাবান দিয়ে পরিষ্কার করে নিয়ে আসবেন, বা ধুয়ে নিয়ে আসতে বলবেন যে আপনি সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে নিয়ে আসেন। লিখে নেন।
হযরত যে এটাতে গতকালকে আমল দিছিলেন এটা যে হাত স্মরণ করার জন্য।
না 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 না, ওটা ওইটা না, ওই রকমই ওটা না, ওই রকমই প্রায়, কিন্তু একটু ভিন্ন আছে আর কি। আচ্ছা, এরপরে হ্যাঁ, বসানোর পরে রোগীর ডান হাত নেবেন, রোগীর ডান হাতের তালুতে লিখবেন ওয়া শিন ইয়া তোয়া, ওয়া শিন ইয়া তোয়া, এই চারটি অক্ষর, এই চারটি আরবি হরফ হাতের উপর লিখবেন, হাতের তালুতে লিখবেন।
সামনে সামনে বসাবে। হযরত করে হযরত
যে যে
ওস্তাদ কি করতে হবে?
ওয়া শিন ইয়া তোয়া, জোয়ার জোয়ার আগে যে তোয়া আছে সেই তোয়া, তোয়া হরফ ওয়া শিন।
উস্তাদজি
জি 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 বলেন।
আবার বল বাবা, এর রোগীর ডান হাতের তালুতে কয়টি হরফ লিখবো?
চারটি, চারটি।
চারটা। চারটা। কি কি হরফ?
ওয়া শিন ইয়া তোয়া। এবার বুঝতে পারছেন?
ওয়াও শিন তোয়া ইয়া, ওয়াও শিন ত ইয়া।
ওয়া শিন,
ওয়াও শিন ইয়া ত।
হ্যাঁ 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 জি জি,
ওয়ানা সিন না শিন? জি হযরত,
শিন শিন, তিন নুক্তা,
সিন না শিন?
তিন নুক্তা, তিন নুক্তা, এখন বুঝে নেন।
জি জি ওস্তাদ জি, জি জি ওস্তাদ জি, ঠিক আছে।
সিন না শিন?
বুঝতে পেরেছি উস্তাদ।
এত সুন্দর করে বোঝা দিচ্ছে তার।
উস্তাদ জি আমি লেখছি দেখেন ঠিক আছে কিনা। ওয়াও শিন ইয়া তোয়া। উস্তাদ জি আমার লেখা কি ঠিক আছে?
আরে ঠিকই তো আছে, এরকম ভাবে সবাই ঠিক ঠিক বলে তো অনেক সময় যাবো, ঠিকই।
ঠিক আছে ঠিক আছে।
সবাই মিউট করে দেন, আমি বলতেছি ভালো করে আবার শোনেন, মিউট বন্ধ করেন। চারটি হরফ লিখবেন, রোগীর ডান হাতে চারটি হরফ লিখবেন। ওয়াও শিন, মানে যেটার উপর তিন নুক্তা আছে ওইটা, বুঝতে পারছেন? ওয়াও শিন, ওয়াও শিন ইয়া তোয়া, এই চারটি হরফ লিখবেন।
জি জি
সব জি জি
উস্তাদ জি মাথা, হ্যাঁ উস্তাদ জি, ফুকটা দিতে হবে এটাকে চোখ থেকে হাত পর্যন্ত?
হ্যাঁ, যেরকম ফু দিবেন, মনে করেন এটা চোখ, এই যে ফু দিচ্ছি, এক ফু দিয়ে এদিকে এদিক দিয়ে নিয়ে আসবেন একবারে হাত পর্যন্ত, বুঝতে পারছেন?
জি জি।
এরপর রুগীকে বলবেন, তিনটা ফু যখন হয়ে যাবে তখন রুগীকে বলবেন দেখেন আপনার এই লেখাগুলো পুরো আগের চেয়ে পরিবর্তন হয়েছে কিনা, লিখে নেন। যদি বলে পরিবর্তন হয়েছে তখন বলবেন যে কি রং হয়েছে। যদি বলে যে আগে ছিল কালো এখন হয়ে গেছে লাল, তাহলে বুঝে নেবেন জিনের সমস্যা, লালচে লালচে ভাব।
ওস্তাদ জি, একটু থামে থামে বললে ভালো হয় ওস্তাদ জি, একটু থামে থামে বললে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, জি জি লেখেন, যে পর্যন্ত বলছি এ পর্যন্ত লেখেন।
আচ্ছা, এটা কোন কালি দিয়ে লিখবে হাতের মধ্যে? জাফরান কালি দিয়ে না সাধারণ কালি দিয়ে?
কালো কালি দিয়ে, কালো কালি।
জি হযরত বলেন, যদি পরিবর্তন হয় কি পরিবর্তন দেখা যাবে?
যদি বলে যে লাল হয়েছে, যদি লাল হয় কালার তাহলে জিনের সমস্যা।
জি, লেখা হয়েছে।
যদি বলে নীল রং অথবা সবুজ রং আর অথবা লাল আর কালো রং বাদে দিয়ে যে রঙই হোক দেখা যাক না কেন, তাহলে মনে করবেন সেটা জাদুর সমস্যা। যদি বলে রিং নীল রং তাহলে জাদুর সমস্যা। যদি বলে সবুজ রং তাহলে জাদুর সমস্যা।
অর্থাৎ লাল আর কালো বাদ দিয়ে যে রোগী হোক বুঝে নেবেন ওর জাদুর সমস্যা আছে। বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি, আর যদি কোনো রং না হয়?
হ্যাঁ, এটুকু এই পর্যন্ত আগে লেখেন।
জি লেখা আছে।
জি ওস্তাদ জি, লেখা হয়েছে।
আর যদি বলে যে কালো রঙই রয়েছে, যে রং ছিল ওই রঙই রয়েছে, তাহলে বুঝে নেবেন কোনো সমস্যা নাই বা ডাক্তারি সমস্যা। এ পর্যন্ত ক্লিয়ার সবার?
জি জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এরপর একটা গুরুত্বপূর্ণ একটা হাজিরা দেবে এখন। অনেক মুজাররব এবং অনেক শক্তিশালী, রুগী দেখবে, মুদাব্বিরও দেখবে ইনশাআল্লাহ তাআলা। রুগীও দেখবে, মুদাব্বিরও দেখতে পারবে।
জি।
লেখেন, রোগীর রোগ পরীক্ষা করার গুরুত্বপূর্ণ তদবির, এভাবে লেখেন, বা রোগীর হাজরাত করার গুরুত্বপূর্ণ একটা তদবির।
উস্তাদ জি, রোগীর হাজিরাতের সাত নং আমল নাকি?
এটা হ্যাঁ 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 নাম্বার অনুযায়ী লেখেন, আমার তো তো খেয়াল নাই এটা কত নম্বর।
এখন সাত নাম্বার চলছে, সাত নাম্বার।
জি উস্তাদ জি।
এই আমলটি করার জন্য সূরাতুল আর রহমানের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতের যাকাত দিতে হবে। লেখেন, এই আমলের জন্য, এই হাজরাতের জন্য সূরা আর রহমানের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতের যাকাত দিতে হবে।
লিখছি।
এভাবে বিরতিহীনভাবে লেখেন, এভাবে বিরতিহীনভাবে এভাবে বিরতিহীনভাবে একচল্লিশ দিন আমল করতে হবে।
উস্তাদ জি।
ভাবে।
এভাবে বিরতিহীনভাবে একচল্লিশ দিন আমল করতে হবে।
এবার জাকাত হয়ে গেল, মনে করেন একচল্লিশ দিন জাকাত দেওয়া হয়ে গেল।
জি ওস্তাদ, এরপরে
এবার লেখেন হাজরা করার নিয়ম, হাজরাত করার নিয়ম,
ওস্তাদ কি কি হাজরাত?
হাজিরাত করার নিয়ম, রুগী দেখার নিয়ম, রোগ পরীক্ষা করার নিয়ম, যেভাবে সুবিধা সেভাবে লেখেন ইনশাআল্লাহ।
জি ওস্তাদ,
সবাই বুঝতে পারছেন?
জি জি
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি জি ওস্তাদ জি, বুঝতে পারছি।
এরপরে আপনাকে যেটা করতে হবে, হাজিরা করার জন্য একটা কাঁচের স্বচ্ছ গ্লাস, একটা কাঁচের স্বচ্ছ গ্লাস, যেখানে কোনো মানে কোনো মানে কোনো নকশা নাই, কোনো কিছু লেখা নেই, একবারে প্লেন, প্লেন গ্লাস যেটাকে বলে, স্বচ্ছ একটা কাঁচের প্লেন গ্লাস, অথবা একটা কাঁসার বাটি, অথবা একটা মাটির পাত্র, পাত্র মানে বাটি, একটা কাঁচের স্বচ্ছ গ্লাস অথবা একটা কাঁসার বাটি অথবা মাটির একটা ভালো পরিষ্কার বাটি নিতে হবে। লেখেন,
জি জি
সবাইকে শুনতে পাচ্ছেন আমার কথা?
জি শুনতে পাচ্ছি।
কাঁচের গ্লাস অথবা কাঁচা বাটি অথবা মাটির হাঁড়ি।
হাঁড়ি না, হাঁড়ি না, বাটি। হাঁড়ি হলো তো বড় হয়ে গেল।
জি ওস্তাদ,
তারপর নেওয়ার পরে ওই বাটি বা ওই গ্লাসের উপর আপনি পানি নেবেন, এক আঙুল পরিমাণ ফাঁকা রেখে পুরাটা ভর্তি করে দিবেন, মানে এতটুকু এতটুকু ফাঁকা রেখে পুরাটা গ্লাস পানিতে ভর্তি করে দিবেন, এতটুকু বাকি রাখবেন।
জি ওস্তাদ, জি ওস্তাদ, এরপরে
জি জি, সবাই লেখুক। এরপরে
জি ওস্তাদ।
এরপরে সামান্য পরিমাণ সরিষার তেল ওই পানির উপর ছেড়ে দিবেন। এরপর সামান্য পরিমাণ সরিষার তেল ওই পানির উপর ছেড়ে দিবেন।
জি ওস্তাদ জি।
এরপর রুগীকে বলবেন আপনি ওই পানির দিকে তাকিয়ে থাকেন। এরপর রুগীকে বলবেন আপনি ওই পানি আর তেলের দিকে তাকিয়ে থাকেন, অন্যদিকে তাকানো যাবে না।
জি ওস্তাদ জি, এরপরে?
এরপর আল্লাহর কাছে নিয়ত করবেন, জি আল্লাহ আরশির কারিম,
জি এরপরে?
বলবেন জি আল্লাহ আরশির কারিম, আপনার পাক কালামের শক্তিতে এই রোগীর হাজরা সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন।